নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের 2024 সালের ডিসেম্বর মাস কেমন যাবে, মাসিক রাশিফল। সিংহ রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। কারো প্রশ্ন শিক্ষা নিয়ে, কারো স্বাস্থ্য নিয়ে, কারো ক্যারিয়ার নিয়ে, কারো বিজনেস নিয়ে, কারো বিবাহিত জীবন নিয়ে, কারো প্রেমজ রিলেশন নিয়ে। তাই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই সিংহ রাশি যারা তারা তো দেখবেনই, সিংহ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের সিংহ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা ডিসেম্বর মাস আরও ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব ডিসেম্বর মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু, চতুর্থ ভাব বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন রবি এবং বুধ, ষষ্ঠ ভাব মকর রাশিতে বসে রয়েছেন শুক্র, সপ্তম ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি, অষ্টম ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু, দশম ভাব অর্থাৎ বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং দ্বাদশ ভাব কর্কট রাশিতে বসে রয়েছেন মঙ্গল। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা গ্রহের গোচরের উপরে ওভারঅল একটা প্রেডিকশন সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের রাশির অধিপতি হচ্ছেন রবি। তিনি কোথায় বসে রয়েছেন? তিনি বসে রয়েছেন চতুর্থ ভাবের উপরে, মিত্র ক্ষেত্রে বসে রয়েছেন এবং কেন্দ্রস্থানে বসে রয়েছেন। তিনি 15ই ডিসেম্বর পঞ্চম ভাবে গমন করবেন, অর্থাৎ আপনাদের রাশিপতির অবস্থান কিন্তু শুভ রয়েছে। তাই স্বাস্থ্য সম্বন্ধে কোনো রকম কোনো সমস্যা আপনাদের থাকবে না। কিন্তু মঙ্গল দ্বাদশে বসে রয়েছেন আপনাদের নবমপতি, তাই মাঝে মধ্যে একটু হেডেক আসতে পারে, একটু ডিপ্রেশন আসতে পারে, কোনো কিছু, কোনো ইলেকট্রনিক জিনিস আপনার হারিয়ে যেতে পারে, এই ধরনের প্রবলেম হতে পারে। তাছাড়া শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাসে থাকছে না। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করব চতুর্থ ভাব থেকে প্রাইমারি শিক্ষা, পঞ্চম ভাব থেকে আমরা কিন্তু উচ্চ শিক্ষার বিচার করব।
তাই চতুর্থ ভাবের উপরে আপনার রাশিপতি বসে রয়েছেন, বুধাদিত্য রাজযোগ করে বসে রয়েছেন এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু চতুর্থ ভাবের উপরে রয়েছে। তাই প্রাইমারি শিক্ষা যারা করছেন তারা তো ভালো ফল পাবেনই, যাদের এক্সাম রয়েছে তাদেরও কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট আসবে, ভালো ফল আপনারা কিন্তু পাবেন। এবং যারা উচ্চশিক্ষা করছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনাদের পঞ্চমপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। তিনি কোথায় বসে রয়েছেন? তিনি বসে রয়েছেন দশম ভাবের উপরে, অর্থাৎ কেন্দ্রস্থানে বসে রয়েছেন এবং রাশিপতির উপরে দৃষ্টি রয়েছে। তাছাড়া 15ই ডিসেম্বর রাশিপতি পঞ্চম ভাবে যাবেন। তাই ডিসেম্বর মাসে কিন্তু আপনাদের শিক্ষার জায়গাটা ভালো রয়েছে। কোনো এডমিশন থাকলে, কোনো এক্সাম থাকলে অবশ্যই আপনারা কিন্তু ভালো ফল পাবেন। যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো রয়েছে, কারণ আপনাদের নবমপতি তিনি দ্বাদশে রয়েছেন। এবার দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা বিচার করব পঞ্চম ভাব থেকে। আপনাদের পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি তিনি কেন্দ্রস্থানে বসে রয়েছেন, রাশির উপরে দৃষ্টি রয়েছে, একে অপরের প্রতি অ্যাট্রাকশন থাকবে, ফিলিংস থাকবে, কোনো রকম কোনো সমস্যা কিন্তু থাকছে না। তাছাড়া 15ই ডিসেম্বর রাশিপতি পঞ্চম ভাবের উপরে যাবেন, এর ফলে প্রেমজ রিলেশনের জায়গা আপনাদের ঠিক রয়েছে। কিন্তু যেহেতু আপনার রাশিপতি রবি, তাই আপনাকে কিন্তু একটু আপনার ইগো বা জেদ কমাতে হবে। সবসময় এটা করলে হবে না যে আমি সর্বশ্রেষ্ঠ, আমি যেটা বলছি সেটাই ঠিক। আপনার পার্টনারকেও গুরুত্ব দিন, যার সাথে রিলেশনে রয়েছেন তার কথারও মর্যাদা রাখুন। তাহলে দেখবেন প্রেমজ রিলেশনের জায়গা কিন্তু আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। প্রেমজ রিলেশনের জায়গাটাও আপনাদের ভালো রয়েছে ডিসেম্বর মাসে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। আপনাদের সপ্তম ভাব হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ রাশিতে শনি স্বক্ষেত্রে বসে আছেন, মার্গী অবস্থায় বসে রয়েছেন, সপ্তমপতি সপ্তম ভাবে রয়েছেন। তাহলে তিনি সপ্তম ভাবের ফলটাকে শুভ করার চেষ্টা করবেন। শুধু আপনাদেরকে মাথায় রাখতে হবে আপনাদের জন্মরাশি চক্রে শনি যেন অশুভ অবস্থানে না থাকেন বা কোনো অশুভ প্ল্যানেটের দশা না চলে, তাহলে কিন্তু আপনাদের বিবাহিত জীবন খুব ভালো থাকবে। আপনারা ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, কোথাও ট্যুরে যেতে পারেন, সন্তানের জন্য প্ল্যানিং করতে পারেন। বিবাহিত জীবনেও আপনাদের কোনো রকম কোনো সমস্যা কিন্তু নেই জন্মরাশি চক্রে শনি শুভ অবস্থানে থাকলে। যদি শনি অশুভ অবস্থানে থাকেন তাহলে পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। ভাগ্য আমরা বিচার করব নবম ভাব থেকে। আপনাদের নবমপতিকে, আপনাদের নবমপতি হচ্ছে মঙ্গল, তিনি কোথায় বসে রয়েছেন? দ্বাদশ ভাবের উপরে বসে রয়েছেন, অর্থাৎ অশুভ ক্ষেত্রে বসে রয়েছেন, তিনি নিচস্থ অবস্থায় রয়েছেন। তাই নবমপতি অর্থাৎ ভাগ্যপতি ডিসেম্বর মাসে আপনাদের কিছুটা কমজোর আছেন। তাই ভাগ্য সম্বন্ধিত অর্থাৎ যে সমস্ত কাজে ভাগ্যের প্রয়োজন হয়, কোনো বড় ইনভেস্টমেন্ট করা, কোনো কিছু ক্রয় করা, অর্থাৎ বাড়ি, গাড়ি, প্রপার্টি, এই সমস্ত জিনিস যদি কোনো কিছু ক্রয় করতে চান তাহলে কিন্তু এই মাসটা আপনারা এভয়েড করে যান। কারণ নবমপতির অবস্থান অশুভভাবে রয়েছে এবং তিনি নিচস্থ অবস্থায় রয়েছেন এবং অযথা খরচ কিন্তু বৃদ্ধি হতে পারে। এই জায়গায় আপনাদেরকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। এবারে দেখব ক্যারিয়ার। আপনাদের ক্যারিয়ার পতি অর্থাৎ দশমপতি তিনি কোথায় বসে রয়েছেন? তিনি বসে রয়েছেন ষষ্ঠ ভাবের উপরে, মিত্র ক্ষেত্রে বসে রয়েছেন এবং দশম ভাবের উপরে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। যেহেতু দেবগুরু বৃহস্পতি দশম ভাবের উপরে রয়েছেন, তাই আপনাদের কোনো রকম কোনো প্রবলেম কিন্তু হবে না। কর্মে আপনাদের মনোসংযোগ থাকবে, কিন্তু আপনার আশেপাশে যারা কর্ম করে, আপনাদের সহকর্মী যারা রয়েছে, আপনার কর্মের প্রতি তাদের ঈর্ষা হবে, শত্রুতা হবে। কারণ দশমপতি ষষ্ঠ ভাবে বসে রয়েছেন। ষষ্ঠ ভাব থেকে আমরা কিন্তু শত্রুতার বিচার করে থাকি। এবং যাদের কর্ম নেই তারা কিন্তু কর্মের জন্য চেষ্টা করুন, কর্মপ্রাপ্তির যোগ আপনাদের প্রবল মাত্রায় রয়েছে। কারণ রাশিপতি বুধাদিত্য রাজযোগ তৈরি করে চতুর্থ ভাবের উপরে বসে রয়েছেন এবং দৃষ্টি রয়েছে দশম ভাবের উপরে এবং দশম ভাবে দেবগুরু বৃহস্পতি বসে তিনিও রাশিপতিকে দেখছেন, তাই কর্মপ্রাপ্তির যোগও কিন্তু আপনাদের প্রবল মাত্রায় রয়েছে। শুধুমাত্র কর্মের জায়গায় আপনাদের একটু শত্রুতা হতে পারে, সেই জায়গায় আপনাদেরকে সচেতন হয়ে চলতে হবে। কারো সাথে কোনো আর্গুমেন্টে না জড়ানোই ভালো। এবারে দেখবো ব্যবসা। ব্যবসা হচ্ছে আমরা সপ্তম ভাব থেকে দেখব। সপ্তমপতি শনি তিনি সপ্তমেই বসে রয়েছেন, শুভ অবস্থানে রয়েছেন। যেহেতু সপ্তমপতি শুভ অবস্থানে রয়েছেন, তিনি ব্যবসার জায়গাটাকে ঠিক করবেন। ব্যবসায় আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি পাবে এবং বুধের অবস্থান, অর্থাৎ বুধ হচ্ছে ব্যবসার কারক প্ল্যানেট, তিনিও শুভ অবস্থানে কেন্দ্রস্থানে বসে রয়েছেন। তাই ব্যবসার জায়গায় কোনো রকম কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না। যারা লোহার কোনো কর্ম করেন, যারা হার্ডওয়ার্সের ব্যবসা করেন, যারা জুতোর বিজনেস করেন, এই ধরনের ব্যবসা করেন, তাদের কিন্তু ডেভেলপমেন্ট আসবেই আসবে। শুধুমাত্র জন্মরাশি চক্রে শনিকে শুভ থাকতে হবে। কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, প্রত্যহ সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং মঙ্গলের বীজমন্ত্র জপ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।